হ্যালো, কেমন আছেন সবাই? আজ আমরা আমার দিদির বাড়িতে যাব নিমন্ত্রণ খেতে। তো অনেকেই যাব, সবাই চলে গেছে, আমরা শুধু পিছনে পড়ে গেছি। তো শ্রেষ্ঠ পাশ দিয়ে হাঁটতেছে, আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, কিন্তু গাড়ি তো আসতেছে না। আর ও শুধু হাঁটতেছে, ওকে ধরে নিয়ে এসেছি আমি। আর ওর দাদা সর্ব দু হাত ধরেছে যাতে ও দৌড়োদৌড়ি না করতে পারে। সামনে একটা গাড়ি আসতেছে, ভ্যান গাড়ি। তো গাড়ির জন্য ওয়েট করতেছি, সবাই আমাদের জন্য সামনে ওয়েট করতেছে। আর এখন শ্রেষ্ঠ রাস্তায় বসে খেলবে, ও কোলে উঠবে না, যাবেও না। দেখেন কি করতেছে। একে তো গাড়ি পাইতেছি না, দেরি হয়ে যাচ্ছে, তারপরে ও ওইখানে বসে খেলবে। যাক, একটা ভ্যান পাইছি, ভ্যানে যেতে চাইছিলাম না, কারণ কি ভ্যানে গেলে এখন শ্রেষ্ঠ ঠান্ডা লেগে যাবে। একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, আর ভ্যানে বসলে সামনে বাতাস লাগে। তো এই ভ্যানেই চলে যাব, আর ওয়েট করব না, কারণ সামনে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো বৌদিরা গাড়ি ঠিক করে রেখেছিল, আমরা গাড়িতে উঠে পড়েছি। আমাদের সামনে আরও একটা গাড়ি আছে, পিছনে একটা গাড়ি আছে, আমরা তিনটা গাড়িতে। অনেক লোক তো আসলে, এক গাড়িতে তো যাইব না। শ্রেষ্ঠ আর মনার কোলে বসে আছে, আর ওর মামি বলতেছে আমার কোলে আসো, তাও ও যাবে না। তো আমরা চলে এসেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি, অনেকটুক রাস্তা হাঁটতে হয়। তো এখানে যাওয়ার জন্য শুধু নৌকা আছে, আর সাইকেল টাইকেল এগুলোতে যাওয়া যায়, কিন্তু বেশিরভাগই হেঁটে যাইতে হবে। তো সবাই সবার মতো করে হাঁটতেছি। আর বৌদিদের ওনাদের বলেছে ওইখানে দাঁড়া, ওই গরুটা আমাদের মানে ধাওয়া করছিল, এই জন্য বলছি বৌদি তোমরা ওইখানে দাঁড়ায় থাকো। পিছনে আমার দাদা আসতেছে, দাদা আসলে আসবে। আর বৌদিরা হাঁটতেছে। চারপাশটা এত সুন্দর, এখানে শুধু সবাই মানে চিংড়ি মাছ চাষ করে তো, চিংড়ি মাছের ঘের আর ঘের। তো দেখতে অনেকে ভালো। হ্যাঁ, চারপাশটা এত সুন্দর, অনেক ভালো লাগে। হাঁটতে হাঁটতে তো আমার পা ব্যথা হয়ে গেছে, পায়ে ফোসকা পড়ে গেছে। তারপরে আছে বাচ্চারা, বাচ্চাদের কোলে নিয়ে হাঁটতে হচ্ছে। দেখেন কত সুন্দর চারপাশটা, এত বড় বড় চিংড়ি মাছ চাষ করে, এত বড় বড় ঘের। হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেছে, পায়ে আমার ফোসকা পড়ছে। যাই হোক না কেন, আর অল্প পথ আছে, হাঁটতেছি, হাঁটতে তো হবেই। বৌদি চলে গেল, বৌদি হাঁটতেছে, হাঁটতে তার ভালোই লাগে। Bye bye.